ডক করে মারো, যতটা পারো, ওটা অফার তোমার, যতটা পারো অতটা।
মনে মনে একটু
ভালো লাগতেছে?
কি স্বাদ লাগে।
ঠান্ডা আছে নাকি দেখো তো?
ঠান্ডা মানে বরফ ভেঙে
এখন যা লাগছে দেখতে, ও এখনই খেতে ইচ্ছে করছে একদম। হ্যালো গাইস, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে বিশাল গরম পড়েছে, আজকে রোদ্র উঠেছে খুব আর গরমও পড়েছে খুব। সো এখন যাব আমি একটা দোকানে থামস আপ আনতে, কারণ বাবা মাঠের থেকে ঘাস কেটে এসে বলেছে যে বাবা আমার জন্য একটা থামস আপ নিয়ে আয়, মানে সবাই মিলে একসঙ্গে খাবো, খুব গরম পড়েছে। একটু আগে বাবা এক বস্তা হয়েছে দেখো ঘাস কেটে নিয়ে চলে এসছে, তো আর এক বস্তা আনতে গেছে, কারণ বাবা সকালে চলে যায় মাছ বিক্রি করতে, আসে 10টা 11টা। তো সকাল এইটা ঘাস দুই বস্তা ঘাস আজকের এই টাইম থেকে, এখন বাজে 3টে, কালকে 11টা পর্যন্ত ওই দুই বস্তা ঘাস খাওয়াতে হবে। আর যেহেতু যে রোদ, এই যে দেখো মাঠের অবস্থা দেখো, এই রোদের মধ্যে সব ঘাস মরে গেছে, নাহলে তো ঘাস যদি কেটে না খাওয়ায় তাহলে গরু বাছুরগুলো মানে বেঁচে থাকবে না, ওদেরকেও তো কিছু খেতে দিবে তাই না? সো এখন যাবো আমি বাবার জন্য একটা ঠান্ডা আনতে, মানে থামস আপ। চলো আগে দোকান থেকে থামস আপটা কিনে আনি। বড় একটা spreait নিয়ে আসলাম 105 টাকা দামের, আর ছোটোগুলো পছন্দ হচ্ছিল না দেখে বড়গুলো নিয়ে আসলাম। আর এটা কিন্তু প্রথম, মানে বছরে প্রথমবার এটা নিয়ে আসলাম আমি, এর আগে আমি খেয়েছি কিন্তু বাড়িতে আনিনি, আর এটা বাড়িতে এই বছর প্রথমবার আনলাম। আর ওই যে দেখো বাবা গরমের মধ্যে বাবা ঘাস কেটে এসে, ওই যেখানে বাবা একটা কাকা আছে, আর এই যেখানে ঠাকুমা। ঠাকুমা ধরো, ঠান্ডা আছে নাকি দেখো তো?
ঠান্ডা মানে বরফ ভেঙে
বরফ না? ঠিক আছে খাও, খুলো।
গিলে দিলাম
গ্লাস আনবো, দাঁড়াও আমি আসি, হ্যাঁ গ্লাস নিয়ে আসি গাইস। গ্লাস এর আগে আমি কাচের বাটিতে, মানে কাচের বাটিগুলো আছে ওগুলোতে ঠান্ডা spreait ঢেলেছিলাম, সঙ্গে সঙ্গে একদম ফাটাস দুভাগ হয়ে গেছে। দেখো বাবা এখন এটা ফুলছে, খুলো, এক চুমুকে খাবার ঠাকুমা, একবারে একবারে খাও,
আবার পুড়ে উঠে আগে।
ডক করে মারো যতটা পারো, ওটা অফার তোমার, যতটা পারো অতটা, নাহলে কিন্তু পরে আর দেওয়া হবে না।
মনে মনে একটু
ভালো লাগতেছে?
কি স্বাদ লাগে।
আমার বাবা প্রত্যেকটা ভিডিও খালি কি স্বাদ লাগে, ওই বাংলাদেশের লোকের মতো আসতে। অর্ধেকটা এখনো থামস আপ বেঁচে গেল, spreait থামস আপ বলছি, spreait বেঁচে গেল, এটা অর্ধেকটা পরে বাবা খাবে। আর এখন আমি বানাবো হচ্ছে পাস্তা। পাস্তা নিয়ে চলে এসেছি, এই যে দেখো, তোমরা থাম্বনেলেও হয়তো দেখেছো অবশ্যই। এই দেখো একটা ডিম, ম্যাগি মশলা আর পাস্তা। পাস্তা আজ পর্যন্ত আমি কোনোদিনও মানে আমার চ্যানেলে আমি এখনো ছাড়িনি, তো এবার মানে এটা আমার প্রথম পাস্তা। আমি ম্যাগি ভিডিও করেছি, তো পাস্তা ভিডিও একটা ডিম নিয়েছি, ডিম দিয়ে আমি রান্নাও করিনি আজ পর্যন্ত পাস্তা। তো এবার আমি রান্না করব। বাবা রান্না করেছিল কিন্তু বাবার কাছ থেকে না, আমি নিজে আজকে এবার রান্না করবো, নিজে রান্না করে আমার মতো ভাবে আমি পাস্তা বানাবো, আর সবটুকু তোমাদের সাথে রিভিল করবো যে আমি কিভাবে পাস্তা বানাই। আমি কিন্তু পাস্তা অলরেডি উনুনে ধরিয়ে দিয়েছি, মানে আখায় দিয়ে দিয়েছি। এই যে দেখো কড়ার মধ্যে সেদ্ধ হচ্ছে পাস্তা, 5-7 মিনিট লাগবে সেদ্ধ হতে আগুনে, আঁচের আগুন মানে সেই গ্যাসের আগুনে। আর এই যে দেখো মনে হচ্ছে কি যে পাইপ কেটে গরম করে এটা ঘুরিয়ে দিয়েছে, এই যে দেখো কিরকম দেখতে। আর আমার সঙ্গে আছে একটা ডিম, এই ডিমটা দিয়ে ভেঙে ওটা রান্না করবো।
গাইস পাস্তা সিদ্ধর পর মানে পাস্তা করতে যা যা লাগে আমি সব দিয়ে দিয়েছি। এই যে দেখো কড়ার মধ্যে তেল টেল সব, তার টমেটো পেঁয়াজ লঙ্কা সব দিয়ে দিয়েছি। এখন শুধু ডিমটা ভেঙে দিতে হবে, এখন না, পাস্তাটা ভেজে নেবো, তারপরে লাস্টের দিকে ডিম দিয়ে দেবো। আর সিম্পল ভাবে আমি রান্না করবো, মানে আমার মতো আমি রান্না করছি। গাইস দেখো পাস্তা অলরেডি অনেকটা ভাজা হয়ে গেছে, এবার শুধু হচ্ছে ডিমটা দেওয়ার। আর ডিমটা ভাঙার একটা স্টাইল দেখো, এই যে দেখো এখানে ভাঙতে হবে। আর এই যে দিয়ে দিলাম ডিম। একটু অন্যরকম ভাবে আমি রান্না করছি। আর দেখো এখন যা লাগছে দেখতে, ও পুরো মাখন, এখনই খেতে ইচ্ছে করছে একদম। আর চারিদিকে পাস্তা, মাঝখানে ডিম। এই যে দেখো বাটির মধ্যে এই ডিম দিয়ে মানে যা যা লাগে। আর সব থেকে বড় কথা, এখন আমি ভুলে গেছি সস আনতে, একটা সসের প্যাকেট আনতে। সব থেকে বড় কথা ভুল করেছি এটাই, কারণ পাস্তার সাথে একটু সস দিয়ে যদি মাখিয়ে একসঙ্গে খাও না, অসাম লাগবে, অসাম। কি সেন্ট উঠছে এখনই পাস্তার, ও খেয়ে দেখে আগে ভালো লাগছে। ডিম আছে, এই যে ডিম, এই দেখো ডিম, এই যে এর মধ্যে আছে টমেটো, লঙ্কা, পেঁয়াজ, তারপরে পাস্তা আর আছে, আর তো তেল টেল হবেই। এই পাস্তা আমি লাইভে তিনবার খেলাম। এক খেয়েছি বন্ধুদের বাড়ি, মিশিদের বাড়ি, দুই বাবা একবার বানিয়েছে, এবার আমি বানাইলাম পাস্তা নিজে হাতে, নিজে হাতে পাস্তা খেতে দুর্নাম করতে নেই, করবো না, ভালো হয়েছে পাস্তা, ঠিক না বাবা? একটু খালি পাস্তাটা পুড়ে গেছে তাই, নাহলে আরো ভালো হইতো। সে খালি সেই সেই টক টক ঝাল ঝাল।